আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। সাকোর যে হাইব্রিডের সোলার ইনভার্টার, মধ্যখানে বেশ কিছুদিন এই ইনভার্টারগুলো আমাদের স্টকে ছিল না। আপনারা এই সাকোর হাইব্রিড ইনভার্টারের জন্য অলরেডি পাগল বানায় ফেলাইছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের জন্য আমরা হিউজ পরিমাণে সাকোর হাইব্রিড সোলার ইনভার্টার নিয়ে আসছি। এক ব্যাটারি সিস্টেমের ভিতরে বারোশো ওয়াট এবং এক ব্যাটারি সিস্টেমের ভিতরে সাকোর দুই হাজার ওয়াট, তারপরে আছে দুই ব্যাটারি সিস্টেমের ভিতরে সাকোর পঁয়ত্রিশশো ওয়াট এবং চার ব্যাটারি সিস্টেমের ভিতরে সাকোর পাঁচ হাজার ওয়াট এবং পাঁচ হাজার পাঁচশো ওয়াট। বিশেষ করে আমাদের বাংলাদেশে এক ব্যাটারি সিস্টেমের ভিতরে বারোশো ওয়াট এবং এক ব্যাটারি সিস্টেমের ভিতরে দুই হাজার ওয়াট, এই দুইটা মেশিন তুমুল জনপ্রিয়। তার কারণ হচ্ছে বেশিরভাগ মানুষই এক ব্যাটারি বা দুই ব্যাটারি সিস্টেমের ভিতরে সবচাইতে বেশি ওয়াটের সেট আপটা খুঁজে। যেমন মনে করেন এখানে এক ব্যাটারির ভিতরে দুই হাজার ওয়াটের টু কেভিএ যে মেশিনটা আছে, এই মেশিনটাতে ধরেন যে আপনি পাঁচটা ফ্যান, দশটা লাইট, একটা টিভি, ইভেন একটা এক গোড়া পানির মোটরও চালাইতে পারবেন। পাঁচটা ফ্যান, দশটা লাইট এবং এক গোড়া পানির মোটর আপনি চালাইতে পারবেন, অর্থাৎ হিউজ পরিমাণে লোড আছে। তো মানুষ বেশিরভাগই চায় ব্যাটারি সিস্টেমটা কম ইউজ করতে এবং লোডটা বেশি ইউজ করতে। এটার একটা সুবিধা আছে, আবার এটার একটা অসুবিধাও আছে। তো হাইব্রিডের এই যে সোলার ইনভার্টারগুলা, এইচ ইনভার্টার যেটা, সেটাও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে সাকোর এই মেশিনটাও নিতে পারেন অথবা এইচ ইনভার্টার যেটা সেটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। দুটাই আমাদের স্টকে হিউজ পরিমাণে আছে। হাইব্রিডের পরে অফ গ্রিড টাইপের যে ইনভার্টারগুলো আছে বা অফ গ্রিড টাইপের যে সোলারের আইপিএসগুলো আছে, তার মধ্যে আমাদের বাংলাদেশের লুমিনাসের এনএক্সজি চোদ্দোশো পঞ্চাশ এবং এনএক্সজি এগারোশো পঞ্চাশ, এই দুইটা মডেল আমাদের বাংলাদেশে হিউজ পরিমাণে সেল হয়। তার কারণ হচ্ছে লুমিনাসের এ এনএক্সজি অফ গ্রিড সোলার আইপিএস এগারোশো পঞ্চাশ যেটা, এটাতে আছে প্রায় আটশো ওয়াট, অর্থাৎ আপনি আটশো ওয়াট পর্যন্ত আপনি লোড দিতে পারবেন এক ব্যাটারিতে। আর যেটা হলো এনএক্সজি চোদ্দোশো পঞ্চাশ, এটাতে নয়শো ওয়াট পর্যন্ত লোড দেওয়া যায়, সেটাও এক ব্যাটারিতে। তো এক ব্যাটারি সিস্টেম মেশিনগুলো মানুষ খুব বেশি ইউজ করে এবং নন সোলার যেটা, বিশেষ করে লুমিনাসের নন সোলার যে আইপিএসগুলো আছে, eco bolt, eco watt, eco bolt new, হ্যাঁ, এই যে লুমিনাসের ইকো বোল্ট নন সোলার যে মেশিনগুলো আছে, ইকো বোল্ট এবং ইকো ওয়াট। তবে আমি এখানে একটা জিনিস আপনাদেরকে ইনফর্ম করে রাখি, সেটা হচ্ছে এই নন সোলার এই টাইপের যে মেশিনগুলো আছে, অর্থাৎ ইকো সিরিজের যে মেশিনগুলো আছে, এগুলো বেশিরভাগই বেশিরভাগই সাইন ওয়েভ না, square wave machine. Square wave machine হওয়াতে এটার কিন্তু আবার দাম কম। হ্যাঁ, সাধারণত একটা সাইন ওয়েভ মেশিন আর একটা স্কোয়ার ওয়েভ মেশিনের প্রাইসের ডিফারেন্স প্রায় তিন থেকে পাঁচ হাজার টাকা। এখানে লুমিনাসের এই যে মেশিনগুলো দেখছেন, হ্যাঁ, এই যে ইকো ওয়াট নিউ, এগুলা এই যে সাতশো বিএ ইকো ওয়াট নিউ এক হাজার পঞ্চাশ, ইকোওয়াট নিও ষোলোশো পঞ্চাশ। অর্থাৎ এই যে মডেলটা, এই যে ডিজাইনটা আপনারা একটু খেয়াল করেন, এটা লুমিনাসের অনেক পুরাতন একটা ডিজাইন এবং এটা ইকো বোল্ট, ইকো ওয়াট এভাবে করে লেখা থাকে। সাতশো থেকে আটশো পঞ্চাশ, নয়শো, এক হাজার পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ এই মডেলগুলো থাকে। এই মেশিনগুলা সাইন ওয়েভ না, এই মেশিনগুলো হলো স্কোয়ার ওয়েভ বা মডিফাইড ওয়েভ। আমরা সবসময় আপনাদেরকে বলি যে আর দুইটা টাকা বেশি দিয়ে সাইন ওয়েভ একটা মেশিন কিনেন, কারণ এই স্কোয়ার ওয়েভ মেশিনগুলোর দাম কম। বেশিরভাগ দোকানদার মানে বিশেষ করে ঢাকার বাইরে যারা দোকানদার আছে, এরা দেখা যায় যে কাস্টমার কিছু বুঝে না, গেলেই একটা মানে স্কোয়ার ওয়েভ মেশিন ধরায় দেয় আর মানে যে কোনো একটা নন ব্র্যান্ডের ব্যাটারি ধরায় দেয়। অ্যাকচুয়ালি আপনি টাকা দিয়ে একটা জিনিস কিনবেন, একটা ভালো জিনিস কিনেন, একটা সাইন ওয়েভ আইপিএস কিনেন। এই স্কোয়ার ওয়েভ মেশিনগুলো একে তো হচ্ছে মেশিনের কোয়ালিটিই ভালো না, সেকেন্ড হচ্ছে এগুলা বেশি দিন লংজিভিটি আপনি পাবেন না। মেশিন ধরেন প্রথমে এক বছর ছয় মাস চালানোর পরে মেশিন আসবে সার্ভিসিংয়ে। এই যে ইকোওয়াট নিও হাজার পঞ্চাশ, এই মেশিনটা বাংলাদেশের আনাচে কানাচে দোকানদাররা মনে করেন অন্তত প্রতি বছর না হলেও এক লাখ পিসের উপরে বিক্রি করে। এগুলো আপনারা কিনবেন না, আমি আপনাদেরকে এটা কিনতে না করি। পারতপক্ষে আর দুই হাজার টাকা বাড়ায় দিয়ে আপনারা একটা সাইন ওয়েভ মেশিন নেন। সাইন ওয়েভ মেশিন নিলে কী সুবিধা এবং স্কোয়ার ওয়েভ মেশিনের কী অসুবিধা, এই নিয়ে মোটামুটি আমাদের চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনারা সেগুলো একটু দেখে নিতে পারেন। লুমিনাসের পরে আমাদের বাংলাদেশের আরেকটা ইন্ডিয়ান ব্র্যান্ড, সেটা হচ্ছে সুবাস্তিকা। সুবাস্তিকা আগের যে সুকাম কোম্পানি ছিল, আপনারা অনেকে জানেন, সুকাম কোম্পানিটা মূলত এটা বিভিন্ন কারণে এই সুকাম কোম্পানিটা মূল মালিক বিক্রি করে দিছে। এখনকার সুকামের যে মালিক সেটা আরেকজন মালিক, আর আগের সুকামের যিনি মালিক তিনি এখন এই সুবাস্তিকা কোম্পানিটা তার। হ্যাঁ, তো অ্যাকচুয়ালি সুবাস্তিকার মেশিনগুলো বেশিরভাগ মেশিনে এটিসি টেম্পারেচার দেওয়া থাকে, অর্থাৎ টেম্পারেচার সেন্সর এটিসি টেকনোলজি দেওয়া থাকে। এবং সুবাস্তিকার বেশিরভাগ মেশিনই সরাসরি লিথিয়াম ব্যাটারি সাপোর্ট করে। অন্য মেশিনগুলোতেও লিথিয়াম ব্যাটারি সাপোর্ট করে, বিশেষ করে আপনার যে কোনো মেশিন যদি সাইন ওয়েভ হয় সেটার সাথে আপনি লিথিয়াম ব্যাটারি ইউজ করতে পারবেন, কিন্তু স্কোয়ার ওয়েভ হলে ওটাতে ওভার ভোল্টেজ দিয়ে অটো কাটটা ঠিক মতো থাকে না। স্কোয়ার ওয়েভ মেশিনগুলোতে লিথিয়াম ব্যাটারি প্রপারলি কাজ করে না। কিন্তু সুবাস্তিকার যে কোনো মেশিন, ছোট মেশিন হোক বড় মেশিন হোক, এক ব্যাটারির মেশিন হোক, দুই ব্যাটারির মেশিন হোক, চার ব্যাটারির মেশিন হোক, সোলার হোক নন সোলার হোক, সুবাস্তিকার টেকনোলজিটা এখনকার মার্কেটের আপডেট টেকনোলজি। হ্যাঁ, খুবই উন্নত মানের মেশিন এবং সুবাস্তিকার প্রত্যেকটা মেশিন লিথিয়াম ব্যাটারি সাপোর্ট করে। এক ব্যাটারির ভিতরে সুবাস্তিকার এক হাজার পঞ্চাশ, এক ব্যাটারির ভিতরে সুবাস্তিকার তেরোশো পঞ্চাশ, এই দুইটা হলো কি নন সোলার আইপিএস। তারপরে আছে হলো সুবাস্তিকার পঁচিশশো, এই যে পঁচিশশো চব্বিশ ভোল্ট, এই মেশিনটা খুব ভালো একটা মেশিন, দুই ব্যাটারির ভিতরে পনেরোশো ওয়াটের একটা মেশিন এবং এগুলা direct lithium battery supported machine. তো সুবাস্তিকাটা আমাদের সুবাস্তিকার যে কোম্পানিটা, এই কোম্পানিটা সুকাম থেকে বের হয়ে এসে জাস্ট এক দুই বছর হলেও জাস্ট মার্কেটে সুবাস্তিকা নামে আসছে, কিন্তু কোয়ালিটির দিক থেকে সবাইকে মোটামুটি ছাড়াই আছে, আগায় আছে, যথেষ্ট পরিমাণে কোয়ালিটি ভালো। এবং সুবাস্তিকার মেশিনগুলা এটিসি দেওয়া আছে, চমৎকার ডিসপ্লে দেওয়া আছে, থ্রি স্টেজ চার্জিং দেওয়া আছে। মানে এগুলো ইন্ডিভিজুয়াল রিভিউ যদি না দেই, মানে এখন তো অনেকগুলো প্রোডাক্ট নিয়ে আমরা কথা বলতেছি, একটা একটা করে বুঝাইতে গেলে ভিডিও মনে হয় চার ঘন্টা লম্বা হবে। তো মোটামুটি সুবাস্তিকার মেশিন ভালো, একটু আপনারা মানে কনফার্ম থাকতে পারেন। আরেকটা ব্র্যান্ড আমাদের বাংলাদেশের রাঘব বোয়াল, সেটা হচ্ছে মাইক্রোটেক। মাইক্রোটেকের আইপিএস, মাইক্রোটেকের সোলার আইপিএস, মাইক্রোটেকের ইউপিএস, মাইক্রোটেকের সোলার প্যানেল। মাইক্রোটেকটা আমাদের বাংলাদেশে আসছে আজকে প্রায় চার বছর মেবি। এই চার বছরে বাংলাদেশে লুমিনাস এবং মাইক্রোটেক এই দুইটা ব্র্যান্ড একচেটিয়া রাজত্ব করে গেছে। প্রায় বাংলাদেশের যারা আইপিএস বা সোলার সিস্টেম ইউজ করেন, বেশিরভাগ ধরলাম যে ফিফটি পার্সেন্ট মানুষের ঘরেই আপনি হয় লুমিনাসের আইপিএস অথবা মাইক্রোটেকের আইপিএস পাবেন। বেশিরভাগ মানুষের ঘরেই লুমিনাসের আইপিএস অথবা মাইক্রোটেকের আইপিএস আপনি পাবেন। মাইক্রোটেকের বারো পঁয়ত্রিশ, মাইক্রোটেকের চোদ্দো পঁয়ত্রিশ, মাইক্রোটেকের বিশ পঁয়ত্রিশ, মাইক্রোটেকের তেইশ পঁয়ত্রিশ, এই যে মেশিনগুলা এক ব্যাটারির ভিতরে বারো পঁয়ত্রিশ, চোদ্দো পঁয়ত্রিশ এবং চোদ্দো পঞ্চাশ, এক্সিলেন্ট মেশিন, ছয়শো ওয়াট থেকে আটশো ওয়াট পর্যন্ত আপনি লোড দিতে পারবেন। আর দুই ব্যাটারির ভিতরে মাইক্রোটেকের বিশ পঁয়ত্রিশ এবং তেইশ পঁয়ত্রিশ, বিশ পঞ্চাশ, তেইশ পঞ্চাশ, আর আরেকটা আছে পঁচিশশো পঞ্চাশ। দুই ব্যাটারির ভিতরে এই মেশিনগুলোতে পনেরোশো থেকে দুই হাজার ওয়াট পর্যন্ত আপনি লোড দিতে পারবেন। বিশেষ করে পঁচিশশো পঞ্চাশ যেটা, ওটাতে দুই হাজার ওয়াট, আর তেইশ পঞ্চাশ যেটা, ওটাতে পনেরোশো ওয়াটের কাছাকাছি আপনি লোড দিতে পারবেন। Pure sine wave machine, auto cut system machine with D S P করা machine, pure sine wave auto cut with D S P. তো মাইক্রোটেকের এই যে মেশিনগুলা, আমি আবার একটা জিনিস আপনাদেরকে মধ্যখানে বলে রাখি, সেটা হচ্ছে আমরা বাংলাদেশে মাইক্রো মাইক্রোটেক, লুমিনাস, সুবাস্তিকা এই যে কোম্পানিগুলা, আমরা কিন্তু বাংলাদেশের অথরাইজড ডিলার। আমরা সরাসরি কোম্পানি থেকে প্রোডাক্টগুলো নিয়ে আসি, যার ফলে কোম্পানি প্রত্যেকটা প্রোডাক্টের এগেনিস্টে আমাদেরকে প্রত্যেকটা প্রোডাক্টের অরিজিনাল মাদার বডি দিয়ে রাখে সার্ভিস করার জন্য। এই প্রোডাক্টগুলো দুই বছর করে প্রত্যেকটা প্রোডাক্ট, লুমিনাস, মাইক্রোটেক, সুবাস্তিকা, প্রত্যেকটা প্রোডাক্টেরই দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে আমাদের। হ্যাঁ, তো অফিসিয়াল ওয়ারেন্টি থাকার কারণে আপনি যখন অফিসিয়াল অথরাইজ একটা প্রতিষ্ঠান থেকে প্রোডাক্টটা কিনবেন, মাদারবোর্ড থেকে আরম্ভ করে মানে খুচরা পার্টস সব কিছুই আপনি আমাদের কাছে অরিজিনাল পাবেন।
মাদারবোর্ড অরিজিনাল পাবেন এবং খুচরা পার্টসও অরিজিনাল পাবেন, এবং মাইক্রোটেকের, লুমিনাসের এবং সুবাস্তিকার এগুলার অথরাইজ সার্ভিস সেন্টার আমাদের আছে। আর আপনারা যারা আনঅথরাইজ মাল কিনেন, বেশিরভাগ মানুষ যেটা করে কোথাও এক হাজার টাকা কম পাইলে ওখান থেকে মাল কিনে। তো আনঅথরাইজ মাল যদি আপনারা কিনেন, আপনার মালটা আপনি হয়তো এক হাজার টাকা কমে মার্কেট থেকে কিনলেন, কিন্তু এগুলো যেহেতু ইলেকট্রিকের আইটেম, যে কোনো সময় যে কোনো প্রোডাক্টে আপনার সার্ভিসিংয়ের প্রয়োজন হতে পারে। আনঅথরাইজ জায়গা থেকে আপনি মাল কিনলে আপনাকে সার্ভিসিংটা সে দিবে না। সে কি করবে, ধরেন যে আপনি আপনার এলাকার একটা দোকান থেকে একটা মাল কিনলেন, কিন্তু সে অথরাইজ কোনো ডিলার না। এমনও হতে পারে যে মানে বর্ডার ক্রস কিছু মাল আসে যেগুলো গভর্নমেন্টের ট্যাক্স ফাঁকি দিয়ে মাল আসে, তো বর্ডার ক্রস মালগুলা একটু কম দামে বেচে, তো সেগুলো আপনি কম দামে পাইয়ে কিনলেন, দুদিন পরে আপনার মাদারবোর্ডটা নষ্ট হয়ে গেছে, তখন দেখবেন যে সে আপনাকে আর কোনো সার্ভিস করে দিতে পারবে না। এ কথাটা প্রোডাক্ট কেনার সময় আমরা অনেকেই মাথায় রাখি না, বা আমরা কি খুঁজি, সবচাইতে কম দামে কোনটা আছে, সবচাইতে কার কাছে পাঁচশো টাকা কমে মাল পাবো তার কাছে দৌড়াই না। এটা ইলেকট্রনিক জিনিস, এখানে আপনার সার্ভিস অবশ্যই লাগবে। আপনি দুই বছরের ওয়ারেন্টি দিয়ে তারাও বিক্রি করে, কিন্তু আসলে তারা ওয়ারেন্টি মানে প্রপারলি আপনাকে দিতে পারবে কি না এই জিনিসটা আপনাকে বুঝতে হবে। হ্যাঁ, যে মানুষটার সার্ভিস সেন্টারের সাথে কোনো সংযোগ নাই, যে মানুষটা মনে করেন বর্ডার ক্রস মাল বিক্রি করে, হে আপনারে কিভাবে সার্ভিস দিবে? সে এই মালের পার্টস কোথায় পাবে, এই মালগুলার মাদারবোর্ড কোথায় পাবে? সে কখনো পারবে না। সে কি করবে, একটা প্রোডাক্ট যদি নষ্ট হয় ওই টিভি মেকার আছে যারা টিভি টুভি ঠিক করে এদের কাছে নিয়ে যাবে, কইবে যে ভাই কি মসফেট জ্বলছে না কি জ্বলছে দেখ, আমার এটা একটু ঠিক করে দে, তোরে পাঁচশো টাকা দিয়ে ফাটে তুমি দুই হাজার টাকা বিল করবো। নো, টু ইয়ার্সের ভিতরে আমাদের কাছ থেকে আপনারা যে প্রোডাক্ট কিনবেন কোনো সার্ভিস চার্জ লাগবে না, যা লাগে আপনাদেরকে আমি সব করে দেবো ফ্রি, টু ইয়ার্সের ভিতরে ফ্রি করে দেব। তো সবচাইতে বড় কথা হচ্ছে আপনি যখন সার্ভিসিংয়ে মাল পাঠাচ্ছেন, আমি সার্ভিস করার জন্য যে যে পার্টসটা ইউজ করতেছি সেটা অরিজিনাল কোম্পানিরই পার্টস, এবং প্রয়োজন হলে ফুল মাদার বডি। অনেক মাইক্রোটেকের লুমিনাসের অনেক মেশিন আছে যে আমরা মানে এত খটর বটর করে সার্ভিস করার অবস্থা নাই। বিশেষ করে এই যে কয়দিন আগে যখন ঘূর্ণিঝড় রোমেল গেল, সারা বাংলাদেশে প্রচুর পরিমাণে আইপিএস নষ্ট হয়ে গেছে, আপনারা জানেন না। আমাদের সার্ভিস সেন্টারে এই নষ্ট আইপিএস এর মোটামুটি একটা টাল পড়ে গেছে, ফোলাফাইনগুলা কাজ করতে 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 মানে পাগল হয়ে গেছে। কি করবে, সারা বাংলাদেশের আইপিএস আসছে। মানুষ এই ছোটোখাটো জিনিসগুলো ভুল করে, ঘূর্ণিঝড়ের ভিতরে আইপিএস অন করে রাখে। এই যে এখনকার মানে বাস পরে মানে ঠাড়া পড়ে, ঠাড়া পড়ে মানুষ পর্যন্ত মরে যায়। সেখানে আমরা বলি যে আপনারা এই বজ্রপাতের সময় আপনাদের আইপিএস, ফ্রিজ, টিভি, ইলেকট্রিক বা ইলেকট্রনিক্সের যে ডিভাইসগুলো আছে একটু বন্ধ রাখেন না। বৃষ্টি কতক্ষণ হয়, বজ্রপাত কতক্ষণ হয় না, এক ঘন্টা। এই এক ঘন্টা যদি আপনি বিশেষ করে ফ্রিজ, টিভি, আইপিএস এগুলো বন্ধ রাখেন, আপনি কি মরে যাবেন?
মরে যাবে না। ছোট একটা ভুলের জন্য আপনারও কষ্ট, আপনারও প্রোডাক্টটা নষ্ট এবং আমাদেরও মানে সার্ভিস করতেও যথেষ্ট পরিমাণে কষ্ট পোহাইতে হয়। তো যাই হোক, যতই কষ্ট হোক, যেহেতু আমরা অথরাইজ, আমরা আপনাদেরকে অবশ্যই সার্ভিস করে দিব, প্রয়োজনে পুরো মাদার বডি চেঞ্জ করে দিব। সার্ভিস নিয়ে টেনশন করার কোনো কারণ নাই। কথাটা আপনি বুঝছেন কিনা? সুতরাং যে কোনো ইলেকট্রনিক্স প্রোডাক্ট চেষ্টা করবেন অথরাইজ জায়গা থেকে কিনতে। স্যামসংয়ের মোবাইল স্যামসংয়ের শোরুম থেকে কিনলে আপনি একটু প্রাইস বেশি পড়বে, বাট আপনি স্যামসংয়ের শোরুম ছাড়া এমনি আনঅথরাইজ আপনি একটু কমেই কিনতে পারবেন, কিন্তু কোনো সার্ভিস পাবেন না। বিষয়টা হচ্ছে এরকম। তো যাই হোক, এই লুমিনাসের এই যে ইকোবোল্ট নিউ, এটা আবার সাইন ওয়েভ মেশিন। এর ভিতরে এই আমি মোটামুটি সাইন সাইন ওয়েভ হোক বা স্কোয়ার ওয়েভ হোক, এই ডিজাইনটা খেয়াল করেন, এই ব্লু কালারের ভিতরে উপরে একটুখানি সাদা, এই ডিজাইনের মেশিনগুলো একেবারে বাজে। এই ডিজাইনগুলোর মেশিনগুলো লুমিনাসের কিনবেন না। লুমিনাসের অনেক ভালো ভালো মেশিন আছে, লুমিনাসের জেলিও আছে, অপটিমাস আছে, সাইন ওয়েভ মেশিন, জেলিও hundred percent sine wave machine, Optimus hundred percent sine wave machine. এই ডিজাইনের এই ব্লু কালারের এই মেশিনগুলো একদম থার্ড ক্লাস মেশিন। যদিও লুমিনাস একটা টপ ক্লাস কোম্পানি, কিন্তু তাদের প্রত্যেকটা মডেলই ভালো না। এই মেশিনগুলো দুদিন পরে পরে ডিস্টার্ব করে, দুদিন পরে পরে ডিস্টার্ব করে, সাইন ওয়েভটাও করে, স্কোয়ার ওয়েভটাও করে। এই যে ব্লু কালার ভিতরে এটা কিনবেনই না আপনারা যারা হাইব্রিডের সোলার সেট আপ করবেন, হ্যাঁ, কারণ আমাদের বাংলাদেশে ইলেকট্রিসিটির যে অবস্থা, গ্রামে গঞ্জে তো ইলেকট্রিসিটি থাকেই না, তারা সাকোর এই মেশিনগুলো দিয়ে হাইব্রিডের সোলার সেট আপ করার চেষ্টা করবেন। আরেকটা মেশিন হলো এইচ ইনভার্টার, সাকো এবং এইচ ইনভার্টার, এই দুইটা মেশিন হচ্ছে মানে আমি যদি ভালোর দিক থেকে বলি, কোয়ালিটির দিক থেকে বলি, এগুলা মানে মার্কেটের এগুলাই হলো বেস্ট বেস্ট প্রোডাক্ট, খুবই ভালো প্রোডাক্ট। হ্যাঁ, এবং সাকোর এক ব্যাটারির ভিতরে বারোশো ওয়াট এবং এক ব্যাটারির ভিতরে টু কেবিএ, টু কেবিএ এটা সম্ভবত দুই হাজার ওয়াট, আমি জিনিসটা খেয়াল নাই আমার, দুই হাজার ওয়াট হবে অথবা এইট্টি পার্সেন্ট হলে ষোলোশো ওয়াট হবে, দুই হাজার ওয়াট হওয়ারই সম্ভাবনা বেশি। তো ওয়ান পয়েন্ট টু এবং টু কেবি এই দুইটা মেশিন হচ্ছে এক ব্যাটারি সিস্টেম মেশিন। তো আপনারা যারা এক ব্যাটারির ভিতরে বড় মেশিন খুঁজেন, বলেন যে কফিল ভাই আমার লোড এত চালাবো না, কিন্তু আমার অনেকগুলো লোড মানে লাইন দিয়ে রাখবো, যেমন আমার দশটা ফ্যান, পাঁচটা লাইট, দশটা ফ্যান, দশটা লাইট, একটা টিভি, একটা ফ্রিজ, আমি সব কিছুতে লাইন দিয়ে রাখবো, বাট আমি এগুলো চালাবো না, কারণ আমরা বাড়িতে থাকি না, বাড়িতে শুধু বাবা মা থাকে, বড় জোর দুইটা ফ্যান চলবে। আমরা যখন ঈদে বাড়িতে যাব বা কোনো একটা অনুষ্ঠানে বাড়িতে যাব, তখন যাইয়া আমাদের হয়তো বেশি লোড চালানোর দরকার হতে পারে দুই একদিন। তো এ ধরনের অনেকে আমাদেরকে বলেন, তো তাদের জন্য এই যে একটু বেশি ওয়াটের মেশিন এক ব্যাটারির ভিতরে বারোশো ওয়াট এবং দুই হাজার ওয়াটের এই মেশিনটা নিতে পারেন। এই এই মেশিনগুলা সোলার থেকে আপনাকে প্রায় সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত আউটপুট দিতে সক্ষম, সোলার থেকে প্রায় সেভেন্টি পার্সেন্ট আউটপুট দিতে পারে সাকোর এই মেশিনগুলা। এবং ঠিক এটার সম ক্যাটাগরির আরেকটা আছে, সেটা হলো এইচ ইনভার্টার। এইচ ইনভার্টারটাও খুবই ভালো মানের, আমরা ভালো রেজাল্ট পাইছি, কিন্তু এনআরএন কিনবেন না, হ্যাঁ, এনআরএনের মেশিনগুলো ভালো না। আর আপনার যদি হাইব্রিডের আরও বড় প্রজেক্ট করার থাকে তাহলে ওই গ্রোওয়ার দিয়া করেন।
লুমিনাসের সাইন ওয়েভ মেশিনগুলো এখন দেখেন, এই যে দেখেন অপটিমাস বারোশো পঞ্চাশ। প্রথম দিকে লুমিনাসের যে মেশিনগুলোর কথা বলছিলাম কিনতে না করছি, সেগুলো কিনবেন না, সেগুলো হলো স্কোয়ার ওয়েভ। আর এই যে সাইন ওয়েভের ভিতরে অপটিমাস এবং জেলিও, জেলিও এগারোশো এবং অপটিমাস বারোশো পঞ্চাশ, এই দুইটা মডেল লুমিনাসের চমৎকার মডেল, খুবই ভালো মানের মডেল। আপনারা বাংলাদেশে অন্তত কয়েক হাজার কয়েক লক্ষ পিস অপটিমাস এবং কয়েক হাজার কয়েক লক্ষ পিস জেলিও আমাদের বাংলাদেশের মানুষের ঘরে ঘরে আছে। তো আপনারা যারা লুমিনাস কোম্পানিটাকে চয়েস করেন, তারা লুমিনাসের সাইন ওয়েভের ভিতরে এই অপটিমাস বারোশো পঞ্চাশ, এটাতে আটশো ওয়াট পর্যন্ত আপনি লোড দিতে পারবেন এবং জেলিও এগারোশো, ওইটাতে সাতশো ওয়াট পর্যন্ত আপনি লোড দিতে পারবেন। যদি লুমিনাসের প্রোডাক্টের প্রতি আপনার থাকে, মানে আপনি পছন্দ করেন, তাহলে এই অপটিমাসটা কিনবেন নন সোলারের ভিতরে আটশো ওয়াট, অথবা জেলিওটা কিনবেন। আটশো ওয়াট দিয়ে একটা ঘরে সবই চলে, আপনি ফার্স্ট হাফে নেট এ টাইম চালাইতে পারবেন, তার সাথে দশটা লাইট চালাতে পারবেন, একটা টিভি দেখতে পারবেন। আর এই মেশিনগুলা, এই যে দেখেন ব্লু কালারের ভিতরে, এটা হচ্ছে শক্তি চার্জ নিও। হ্যাঁ, এই যে এই মেশিনগুলা, এই মেশিনগুলা কিন্তু আমি না করি। এই যে খেয়াল করেন, এই যে উপরে একটুখানি সাদা আর ব্লুর ভিতরে এই যে মেশিনগুলা, লুমিনাসের এই ক্যাটাগরির মেশিনগুলো আমাদের বাংলাদেশে বিশেষ করে ঢাকার বাইরে যারা দোকানদার আছে তারা সবচাইতে বেশি বিক্রি করে হলো এই মেশিনগুলা। এই মেশিনগুলো তারা বিক্রি করার কারণ হলো এই মেশিনগুলোর দামে কম, যেহেতু স্কোয়ার ওয়েভ মেশিন, তারা একটা ভালো প্রফিট করতে পারে। এটা হলো square wave. Square wave machine হলে আপনার যেটা সমস্যা সেটা হচ্ছে অলওয়েজ সোলার অলওয়েজ আপনাকে ওভার ভোল্টেজ দিবে, অর্থাৎ কারেন্ট থাকা অবস্থায় আপনি বুঝবেন না, যখন কারেন্ট চলে যাবে ব্যাকআপ মোডে যখন সে আপনাকে আউটপুট দিবে, দেখবেন যে আপনার ঘরের ফ্যান অনেক জোরে ঘুরতেছে। হ্যাঁ, আগের চাইতে স্বাভাবিকের চাইতে অনেক জোরে ঘুরতেছে, ফ্যানের রেগুলেটর বারে বারে কেটে যাচ্ছে, ফ্যানের কয়েল নষ্ট হয়ে যাচ্ছে, এবং এটার সাথে যে লাইটগুলো লাগাবেন ওভার ভোল্টেজের কারণে আপনার লাইটগুলো বারে বারে কেটে যাচ্ছে। অর্থাৎ ইলেকট্রিক বা ইলেকট্রনিক জগতে ওভার ভোল্টেজ জিনিসটা খুবই খারাপ। এই স্কোয়ার ওয়েভ মেশিনগুলো, সেটা যে কোম্পানিরই হোক, লুমিনাসের হোক, মাইক্রোটেকের হোক, সুবাস্তিকার হোক বা অন্য যে কোনো ব্র্যান্ডেরই হোক, স্কোয়ার ওয়েভ বা মডিফাইড ওয়েভ, এই মেশিনগুলো অলওয়েজ ওভার ভোল্টেজ দিবে। হ্যাঁ, যেখানে আমাদের মেন লাইনের ভোল্টেজ দুইশো বিশ, সেখানে দুইশো চল্লিশ, দুইশো পঞ্চাশ, দুইশো ষাট। তো এত ওভার ভোল্টেজ যদি দেয়, সেক্ষেত্রে আপনার যে ডিভাইসগুলোর সাথে এটা আপনি কানেক্ট করছেন সেটা অবশ্যই নষ্ট হয়ে যাবে, জ্বলে যাবে টু ডে অ্যান্ড টুমোরো, দুই দিন আগে আর দুই দিন পরে। সুতরাং স্কোয়ার ওয়েভ কোনো মেশিন, লুমিনাস বলে কোনো কথা না, কোনো কোম্পানিরই কিনবেন না। হ্যাঁ, স্কোয়ার ওয়েভ কিনবেন না। এই যে উল্টানো জ্যাডের মতো যে চিহ্নটা, এটা হচ্ছে স্কোয়ার ওয়েভ, স্কোয়ার ওয়েভের চিহ্ন, বা অনেকে মডিফাইড ওয়েভ করেও বিক্রি করে, সেটা আপনারা কিনবেন না। অলওয়েজ সাইন ওয়েভ কিনবেন, অবশ্যই পিওর সাইন ওয়েভ অথবা সাইন ওয়েভ, শুধু সাইন ওয়েভ লেখাটা দেখে কিনবেন, সাইন ওয়েভ না হলে কিনবেন না। এবং স্কোয়ার ওয়েভ এই মেশিনগুলোর আরেকটা সমস্যা হচ্ছে এগুলাতে auto cut system hundred percent কাজ করে না, যার ফলে আপনার ব্যাটারিতে চার্জ ফুল হওয়ার পরেও সে র্যান্ডমলি আপনার ব্যাটারিকে চার্জ দিতে থাকে। তার ফলে কি হয়, একসময় এসে আপনার ব্যাটারির প্লেটটা ফুলে যায়, ব্যাটারি খুব দ্রুত নষ্ট হয়ে যায় এবং র্যান্ডম যে সে আপনার ব্যাটারিকে চার্জ দিয়ে যাচ্ছে, এই কারণে আপনার অতিরিক্ত মিনিমাম পাঁচশো থেকে এক হাজার টাকার প্রতি মাসে ইলেকট্রিসিটি বিল বেশি আসবে। এখন আপনার পেট ভর্তি আছে, আপনি ভাত খাইয়ে আসছেন, এখন যদি আমি আপনাকে আরও দুই প্লেট বিরিয়ানি এনে দিই তাহলে আপনি কি সেটা খাইতে পারবেন? তাহলে তো আপনার ফ্যাটও বাস্ট হয়ে যাবে। বিষয়টা হচ্ছে এরকম, যখন ব্যাটারিতে ফুল চার্জ হয়ে যায় তারপরেও এগুলা কাট করতে পারে না, চার্জ দেওয়াটা বন্ধ করতে পারে না। এখন ব্যাটারিতে চার্জ আছে, তারপরেও যদি সে এক অ্যাম্পিয়ার দেড় অ্যাম্পিয়ারে চার্জ দিতে থাকে তাহলে ব্যাটারির পানিটাও দ্রুত শুকিয়ে যাবে, ব্যাটারিও দ্রুত নষ্ট হয়ে যাবে। তো মোটামুটি যাই কিনেন সাইন ওয়েভ দেখে কিনবেন, সাইন ওয়েভ ছাড়া কিনবেন না, এটাই হচ্ছে আমার রিকোয়ারমেন্ট। ভালো থাকবেন। ভিডিওটা এমনিতে অনেক বড় লম্বা হয়ে গেছে। মূলত আমাদের অনেকগুলো প্রোডাক্ট আসছে, প্রত্যেকটা কোম্পানির মালই আমাদের স্টকে হিউজ পরিমাণে আছে। আপনাদের যার যেটা দরকার সরাসরি আমাদের আইপিএস মার্টের অফিসে চলে আসবেন। আমাদের অফিস হচ্ছে ঢাকা মিরপুর কাজিপারা, কাজিপারা মেট্রো রেল স্টেশনের ঠিক পশ্চিম পাশে আমাদের আইপিএস মার্টের অফিস। আজ পর্যন্তই থাক, সবাইকে ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।